আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম টেক রিয়াকশন বিডিতে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তোমরা কে না পছন্দ করো গুগল পিক্সেলের ফোন, ঠিক আছে, যদি সেটা আবার খুব কম দামের মধ্যে পেয়ে যাও। তো আমারও আমারও খুব একটা পছন্দের ফোন হলো গুগল পিক্সেলের ফোন, সেটা দাম হলো ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে। তো ছাব্বিশ হাজার টাকা আমরা গুগল পিক্সেলের ফোন পাবো, তাও আবার দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। তো এই ফোনটা আসলে কতটা ভালো হবে, কতটা ইউজফুল হবে, কতটা আমাদের ব্যবহার উপযোগী হবে সেটা আমরা অবশ্যই দেখবো। আর ভিডিওর টাইটেলটি হলো Pixel 7 মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, সেজন্য এই ভিডিওটি ভাই নেওয়া, ঠিক আছে। ভাই Pixel 7 একসময় আমার স্বপ্নের ফোন, ঠিক আছে। বা যদি আমি এখনো কিনি বা ইউজ করতে পারিনি, বাট আমার খুবই একটা পছন্দের ফোন এটা Pixel 7, কিন্তু ছাব্বিশ হাজার টাকা পাওয়া যায়, যেটা খুবই একটা অবাক করার বিষয়, তাই না? তো এটা আমরা দেখবো। আর ভিডিওটি নেওয়া হয়েছে তোমার কি বলে, যদি আমার টাইটেলটা পুরোপুরি Pixel 7 ছাব্বিশ হাজার টাকায় দুই হাজার পঁচিশ সালে বেস্ট ফোন। আচ্ছা, Pixel seven full review in Bangla দুই হাজার পঁচিশ techtalk, ঠিক আছে। ভিডিওটি নেওয়া হচ্ছে অবশ্যই techtalk চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া, তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেট the bell icon. তো চলো আজকে ভিডিওর কার্যক্রমটি শুরু করা যাক। One two three.
আমার হাতে থাকা এই গুগল Pixel 7 এক সময় সত্তর থেকে আশি হাজার টাকায় বিক্রি হতো, কিন্তু বর্তমানে এটা দাম কমতে কমতে ব্র্যান্ড নিউ চলে আসছে অ্যারাউন্ড চল্লিশ হাজার টাকা, আর পুরাতন কিনতে গেলে ছাব্বিশ হাজার টাকার আশেপাশে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সেটাই। ও
তবে ব্র্যান্ড নিউ ফোনগুলোরও কিন্তু দাম কমছে, কারণ মিড রেঞ্জে আপনি অনেক ফোন পাবেন এখন তিরিশ হাজার টাকার কমে পাওয়া যায়, যেগুলো মোস্ট অফ the জায়গায় কিন্তু ভালো করতেছে।
আচ্ছা
যেমন আপনি যদি বেস্ট ক্যান্ডিডেট দেখেন এই বাজেটে, তাহলে আমি বলবো সিএমএ ফোন টু প্রো ফোনটা আছে। এবং এই বাজেটে যারা ফোন কেনে তারা কিন্তু ভাই অনেক কষ্ট করেই টাকা গোছায়, মানে মধ্যবিত্ত পরিবারের আমাদের মতো আসলে অল্প টাকার মানুষ যারা একটা ফোন কিনতে গেলে অনেক দিন ধরে টাকা জমায় জমায় স্বপ্ন নিয়ে একটা ফোন কেনে, এবং অনেকের অনেক ধরনের প্রায়োরিটি
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ, গুগল পিক্সেলের ফোন একসময় অনেক দামি ছিল, সত্তর আশি হাজার টাকার মধ্যে ছিল, বাট এখন ব্র্যান্ড নিউ যদি কিনতে যায় সেটাও চল্লিশ হাজার টাকা। বাট মানে এটা মানে আর যদি ইউজ বা পুরাতন ফোন আমরা কিনি সেটা আবার ছাব্বিশ হাজার, মানে আমি ভাবছিলাম হয়তো ব্র্যান্ড নিউ ছাব্বিশ হাজার টাকা। আর এই এরকমভাবে টাইটেলটা দিয়েছে, এরকমভাবে থাম্বনেলটা দিয়েছে, ভাই পুরোই অবাক হয়ে গেছে যে ছাব্বিশ হাজার টাকায় পিক্সেল সেভেনের ফোন পাবো, যেটা আসলে অবাক করা একটা ব্যাপার, মানে অবাক করা ব্যাপার, ঠিক আছে। আর পিক্সেল সেভেনের ডিজাইনটা একটু অদ্ভুত টাইপের, মানে সকল মোবাইল থেকে আলাদা, এদের ডিজাইনগুলো আসলে আলাদা ইউনিক হয়, বাট একটু অদ্ভুত টাইপের এই আর কি, ঠিক আছে। তো চল ভিডিওটি এবার প্লে করি।
থাকে। লাইক তিরিশ হাজার টাকা দিয়ে যখন ফোন কেনে তখন কিন্তু তার প্রায়োরিটি থাকে হয়তো ভালো ক্যামেরা, গেমিং করবে, ভালো ডিসপ্লে, লং টাইম ধরে ব্যবহার করবে, সফটওয়্যার সাপোর্ট পাইতে হবে, মানে সবকিছুই আমরা চাই কিন্তু বাজেটের মধ্যে।
হুম
কনফিউশনটা এখান থেকেই শুরু হয় যে পুরাতন ফোন কিনবো, পুরাতন ফোনে তো অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, তাহলে নতুন ফোন কিনবো।
আচ্ছা
এখন আনঅফিসিয়াল ফোন কিনতে গেলে দেখেন পুরাতন ফোন আর আনঅফিসিয়াল ফোনের মধ্যেও কিন্তু জিনিসটা একই হয়ে যাচ্ছে, কারণ আনঅফিসিয়াল ফোনে কোনো ওয়ারেন্টি নাই এবং যে ওয়ারেন্টি দিচ্ছে তা পুরাতন ফোনেও কিন্তু সিমিলার সেম ওয়ারেন্টি দিচ্ছে।
হুম
অফিসিয়াল ফোন আপনি এই বাজেটে অনেক পাবেন, তবে এই আনঅফিসিয়াল ফোন বা প্রিয়ন ফোন এই পিক্সেল সেভেন এর ধারে কাছে তো সেগুলো নাই। সো ভ্যালু ফর মানি হিসেবে যদি ফোন কিনতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে হয়তো বা আনঅফিসিয়াল ফোন নিতে হবে। আর যদি মনে হয় যে আমি একদম পারফেক্টলি একটা ব্যালেন্সড ফোন নিব, তাহলে আপনাকে হয়তো বা প্রিয়ন ফোন নিতে হবে। এবং প্রিয়ন ফোন নিতে গেলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যেই আমার কাছে মনে হয় যে one of the best choice এই মুহূর্তে Google Pixel seven, এবং এইটার বিস্তারিত আজকে জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের এই মুহূর্তে এসে।
আচ্ছা আচ্ছা Google Pixel seven, okay.
তবে এই ফোনটা এখন বেস্ট প্রাইসে কিনতে চাইলে আপনারা কিন্তু পিক্সেল হেভেনে কন্ট্যাক্ট করতে পারেন। তারা মূলত
আচ্ছা আচ্ছা, মানে দোকানের নামটা হলো পিক্সেল হেভেন, ঠিক আছে? মানে দোকানের সাথে নামের সাথে পোলের নামটা অলমোস্ট মিলে গেছে, মানে পিক্সেল, হ্যাঁ পিক্সেল হেভেন। চাইলে অবশ্যই এটা তোমরা যোগাযোগ করতে পারো। Pixel 7 যেটা, এটা হয়তো ইউজ ফোন, ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা পাওয়া যাচ্ছে। এটা আসলে পিক্সেল সেভেনের ফোন আসলে খুবই ভালো, যদিও গ্রিন লাইনের একটা সম্ভাবনা থাকে। আমার কি বল, আমার একটা আত্মীয় ফোন এই তার মোবাইলও মানে পানির চাপে পড়ে, মানে সে হয়তো কক্সবাজার গিয়েছিল, তার পানির চাপে সেই ফোনটা কি বলে তোমার গ্রিন লাইন পড়ে গেছে, যেটা একটা খুবই ভয়ানক ব্যাপার, ঠিক আছে? তো তোমরা যদি গ্রিন লাইনে ভয় না থাকে বা গ্রিন লাইনে জিনিসটা যদি তোমার কোনো কাজে না আসে, তাহলে অবশ্যই এটা নিতে পারো ছাব্বিশ হাজার টাকা। তবুও আমরা রিভিউটা অবশ্যই দেখবো। চলো ভিডিওটি এবার প্লে করি।
ডেডিকেটেডলি পিক্সেলের ডিভাইস বিক্রি করে, সব ধরনের পিক্সেলের ডিভাইস হোক সেটা নতুন বা পুরাতন, তাদের কাছে কিনতে পারবেন।
হুম,
আবার ফোনের অ্যাক্সেসরিজও কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম আছে, ফেসবুক পেজে একটু ফলো দিয়ে রাখতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন তারা নিশ্চিন্তে কুরিয়ার করে নিতে পারেন, দে আর ট্রাস্টেড। এই ভিডিও ডেসক্রিপশনে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি।
পিক্সেল হেভেন, হ্যাঁ পিক্সেল হেভেন মানে পিক্সেলের ফোনগুলো বিক্রি করে তারা, যেটাই বোঝা যাচ্ছে।
কে কোথা থেকে ভিডিও দেখতেছেন জানি না, তবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। তবে এবার পিক্সেল সেভেনে ফিরে আসি। যেমনটা বললাম, এটা এখন পুরাতন কিনতে গেলে ছাব্বিশ হাজার টাকায় কিনতে পারবেন।
ওকে,
তো ছাব্বিশ হাজার টাকায় আমি দেখছি যে মার্কেটে মোস্টলি যেখানে আসলে পিক্সেল সেভেন কিনতে যাবেন দেখবেন যে ফ্রেশ কন্ডিশনে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এইটার যে বিল্ড কোয়ালিটি আছে জাস্ট আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা একটা ফ্ল্যাগশিপ ফোন এবং সেই প্রিমিয়াম কোয়ালিটির ফিল আপনাকে হাতের মধ্যে ধরলেই দিবে। এবং তিরিশ হাজার টাকার বাজেটের মধ্যে যে কোনো নতুন ফোনই যদি কেনেন বা পুরাতন ফোনই কেনেন, তার মধ্যে সব থেকে এই ফোনটা বিল্ড কোয়ালিটির দিক থেকে বা ডিজাইনের দিক থেকে আপনাকে এগিয়ে রাখবে বা স্যাটিসফাই করবে। আপনারা সবাই জানেন যে বিল্ড ম্যাটেরিয়াল কি কি আছে, আমি এটা নিয়ে কথা বলে সময় নষ্ট করতে চাই না। তবে হ্যাঁ, আরো তিন চার বছর পাঁচ বছরও যদি ব্যবহার করতে চান সেই জায়গায় আপনাকে চিন্তা করতে হবে না। তবে এই বাজেটে যখন ফোন কিনতে যাবেন দেখবেন যে most of the phone, even বিশ হাজার টাকা দামের অফিসিয়াল ফোনগুলো এখন bigger display, AMOLED display, literally chin bezel একদম কমায় ফেলছে। সেই জায়গায় এই ফোনটাতে আসলে একটু ড্রব্যাক আছে। বিশেষ করে এখানে যে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সেটাতে প্রথমত নাইনটি হার্জের একটা ডিসপ্লে রয়েছে।
হুম,
এই বাজেটে এখন মোস্ট অফ the phone আপনি ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের ফোন পাবেন। এবং যে চিন বেজেলটা আছে এইটা কিন্তু ভাই একটু বেশি লাগে, এটা
সেটাই সেটাই, হ্যাঁ আসলে মানে চিন বেজারটা একটু বেশি, মানে নিচের দিক মানে লোয়ার চিন তো একেবারে অনেক বেশি, আর সাইড এবং উপরে আপার চিন আর সাইড প্ল্যান চিন যেগুলো, এগুলো মোটামুটি ভালোই দেখা, মানে ভালোই বোঝা যাচ্ছে, ঠিক আছে? যদিও এটা পিক্সেলের ফোন দেখতে খুবই সুন্দর, হ্যাঁ এই মানে সামনের ক্যামেরাটা হলো পাঁচল কাটো, ঠিক আছে? আর নব্বই হাজার একটা ডিসপ্লে, কিন্তু এই দামের মধ্যে আমরা এখন একশো বিশ হার্টজ বা একশো চল্লিশ হার্টজেরও রিফ্রেশ পেয়ে থাকি, ঠিক আছে? যদি এই ফোন একসময় সত্তর হাজার টাকা পাওয়া যেত, ইভেন এখনো পঞ্চাশ হাজার টাকা কিনতে হয় যদি অফিসিয়াল কিনতে হয়, তো ওই হিসেবে এখন বিশ হাজার বাইশ হাজার টাকা ফোন এই যে এখানে যে সার্ভিসগুলো প্রোভাইড করে সেটা বিশ বাইশ হাজার মানে ফোনের মধ্যেই পাওয়া যাচ্ছে, ঠিক আছে? তো যেটা একটা মানে এই ফোনে ওই মানে এই ফোনের ক্ষেত্রে এটা একটা অসুবিধা বলা যায়, ঠিক আছে? যদি পিক্সেলের ফোন বোঝা যাচ্ছে এটা একটা পাওয়ারফুল ফোন, তারপরও মানে এই ফোনে যেগুলো প্রোভাইড করতেছে এখন বিশ বাইশ হাজার টাকায় এর থেকে আরো বেশি ভালো কিছু প্রোভাইড করে, ঠিক আছে? এই আর কি। আর এখানে চেন বেজেলের পরিমাণ অনেক ভালো, সেটা ন্যানোতে ভালো, মানে ন্যানো না মানে ভালোই বোঝা যাচ্ছে, ঠিক আছে? যেটা একটা সমস্যা, ঠিক আছে? তো চলো তার সাথে আবার ভিডিওটি প্লে করি।
ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেটের ফোন পাবেন এবং যে চিন বেজেলটা আছে এইটা কিন্তু ভাই একটু বেশি লাগে, এটা মানতেই হবে।
সেটাই।
তবে পিক্সেলের ফোনকে নিয়ে সব থেকে বেশি কমপ্লেন যেটা হয়ে থাকে সেটা হলো পারফরমেন্স। এখানে কিন্তু টেনসর জি টু চিপসেট ব্যবহার করা হয়েছে, যেটা ফাইভ ন্যানোমিটার একটা ফ্যাব্রিকেশন। তো এই প্রসেসরটা যদি আমি এই বাজেটে অন্যান্য যেসব ব্র্যান্ড নিউ ফোন পাওয়া যায় সেইগুলোর সাথে কম্পেয়ার করে বলি, তাহলে অবশ্যই এটা বেশি পাওয়ারফুল একটা প্রসেসর।
হুম
বাট এখানে হাই এফপিএস এ গেমিং করার জন্য আনলক করা নাই। সিক্সটি এফপিএস এ গেমিং করতে চান, স্টেবিলিটি ঠিকঠাক পাবেন, তবে এটা প্রচুর পরিমাণে গরম হয়, এটা অ্যাডমিট করতেই হবে। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনি মোবাইল ডাটা ইউজ করেন, মোবাইল ডাটা ইউজ করে ফেসবুক ইউটিউবে চালাইতে যান, তারপরেও হাতের মধ্যে একটু ওয়ার্ম ফিল হবে। ক্যামেরা ওপেন করলে অনেক গরম হয়, সো একটু হিটিং করবে, বাট স্টিল যে ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে সফটওয়্যারের অপটিমাইজেশনের পাশাপাশি স্টক অ্যান্ড্রয়েড এবং পারফরমেন্স এটাতে পাবেন, সেটা definitely for a very long time আপনাকে হতাশ করবে না। এবং এখানে কিন্তু আরো দুইটা মেজর ওএস আপডেট পেয়ে যাবেন। তবে এই ফোনটা অন্যান্য ফোন থেকে যে জিনিসটা আলাদা করে, পিক্সেল ফোনকে যেটাতে আলাদা করছে সেটা হলো ক্যামেরা। এবং মোস্ট অফ the মানুষ যারা আসলে এই বাজেটে এই ফোনটাকে কিনতে চাবে তাদের একটা প্রায়োরিটি থাকবে ক্যামেরা। সো ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এটাতে ফিফটি মেগাপিক্সেলের মেইন সেন্সর আছে, টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর আছে। এখানে মেগাপিক্সেল দেখে হিসেব করবেন না। আমি লাস্ট আমার এক পরিচিত লোক, সে আমাকে বলতেছে যে ভাই আঠারো হাজার টাকা উনিশ হাজার টাকা একটা ফোন কিনবো, তো কোন ফোনটা কেনা যায়? তখন আমি তাকে বললাম যে পিক্সেল সিক্স এ কিনতে পারেন, তার প্রায়োরিটি ছিল ফটোগ্রাফি। তো এখন আমাকে আধা ঘন্টা মতো পরে মেসেজ দিচ্ছে যে ওটাতে তো মাত্র টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা আছে, ওটা তো ভালো না, কারণ এই বাজেটে সে নতুন ফোন পাচ্ছে যেখানে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। তো তাকে আমি আসলে অত বোঝাইতে যাই নাই, বাট সবসময় মেগাপিক্সেল দেখে জাজ করবেন না, কারণ ফটোগ্রাফি বা ক্যামেরা প্রসেসর ইউটিলাইজেশনের জন্য not just a processor, সেটার সফটওয়্যার, সেটার কম্পিউটেশনাল ফটোগ্রাফি কিন্তু ম্যাটার করে। এবং সেই কম্পিউটেশনাল ফটোগ্রাফিতে ডেফিনেটলি পিক্সেল সবার আগে থাকবে, কারণ পিক্সেলই কিন্তু এই যে কম্পিউটেশনাল ফটোগ্রাফির মাধ্যমে পোর্ট্রেট ছবি তোলার যে ফিচার সেটাই কিন্তু নিয়ে আসছিল।
পিকচার গুলো আসলে সুন্দর লাগছে, ঠিক আছে।
যদিও এখন পোর্ট্রেটে তারা বেস্ট নয়, বাট নর্মাল ফটোগ্রাফিতে তারা এখন অনেক জায়গায় আসলে রাজত্ব করতেছে। বিশেষ করে এই ফোনটাকে দিয়ে যদি এখন লো লাইটে ফটোগ্রাফি করতে চান,
হুম না আসলে পিক্সেলের ফোনের যে মানে ক্যামেরার যে মানে পিকচার গুলো দেখতে এখনো অনেক সুন্দর লাগছে, মানে বড় বড় ফোনের সাথে এরা আসলে টক্কর নেওয়ার জন্য যোগ মানে উপযোগী, ঠিক আছে। যদি পিছিয়ে যাবে ঠিক আছে, ডিটেলসে কিছু অভাব আছে দেখা যাচ্ছে, বাট পিকচারগুলো তারপরও একদম ন্যাচারাল লাইট বিউটি সবকিছু একদম পারফেক্ট বলা যায়, ঠিক আছে। তো এটা আমার কাছে মানে পিকচারগুলো আমার কাছে, আমি একজন নর্মাল দর্শক হিসেবে আমার কাছে খুবই ভালো লাগছে, মানে ভালো লেগেছে। আর যারা অতিরিক্ত মানে ফটোগ্রাফার তাদের হয়তো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তাদের ওপিনিয়ন, বাট আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। হ্যাঁ, ডিটেলসের ঘাটতি আছে দেখা যাচ্ছে, জুম করলে হয়তো ডিটেলসের ঘাটতি দেখা যাবে আরো বেশি, সেটাই। কিন্তু তারপরেও পিকচারগুলো আসলে খুবই ভালো, ঠিক আছে, এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
যে কোনো কন্ডিশনে কন্ট্রাস্টি লাইটে ফটোগ্রাফি করতে চান, হিউম্যান সাবজেক্ট থাকে, ন্যাচারাল টাইপের একটা টোন পাবেন এবং বেটার ডাইনামিক রেঞ্জ ক্যাপচার করার পাশাপাশি টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর যেটা আছে, লো লাইটে মোটামুটি ডিটেইল বাট বাই প্রপার লাইটে এত ডিটেইল আপনাকে প্রোভাইড করবে এবং মেইন সেন্সর যেটা আছে সেটা লো লাইটে এবং যে কোনো লাইটিং কন্ডিশনে এক্সিলেন্ট ডিটেইল আপনাকে প্রোভাইড করবে।
হুম সেটাই সেটাই। টুয়েলভ মেগাপিক্সেল আসলে মেগাপিক্সেলে কিছু নেই আর কি, বোঝা গেল।
সো নর্মাল ফটোগ্রাফিতে এটা অসাধারণ।
আচ্ছা
এই ফোনটা সেলফির জন্য ওয়ান অফ the best এই বাজেটে, কারণ এটা পয়েন্ট সেভেন এক্স এর ডিফল্ট ফোকাল লেন্থ আপনাকে দিচ্ছে, অর্থাৎ আপনি এক্সট্রিম ওয়াইড সেলফি তুলতে পারবেন। আর যদি সেটাকে ডিজিটাল জুম করতে চান সেটাও করতে পারবেন। তবে পোর্ট্রেট সেগমেন্টে এই ফোনটা কিন্তু এই বাজেটের মধ্যে যে কোনো ফোনটাকে আসলে এটা বিট করতে পারবে। বিশেষ করে পিক্সেলের যে ফটো স্টাইল, এটা কিন্তু কোনো প্রকার টাইম অফ ফ্লাইট সেন্সর ব্যবহার করে না, পিওর সফটওয়্যার প্রসেসিং এর মাধ্যমে এরা এজ ডিটেকশন করে। সো যেটা বললাম যে তিরিশ হাজার টাকার মধ্যে যেসব নতুন ফোন আছে সেগুলোকে এটা বিট করতে পারবে। তবে অ্যাজ এ ফ্ল্যাগশিপ ফোন হিসেবে যেমনটা হওয়া উচিত, যেমন স্যামসাং যেমন এজ ডিটেকশন করতে পারে, সেই জিনিসটা এখানে নাই। কারণ পিক্সেলের এই ফোনটা দিয়ে যদি আপনি ডেডিকেটেডলি বিভিন্ন লোকেশনে বিভিন্ন জায়গায় পোর্ট্রেট তুলতে যান, তাহলে আমি বলবো নাইনটি পার্সেন্ট টাইম আপনি পারফেক্ট পোর্ট্রেট পাবেন, বাট বাকি যে টেন পার্সেন্ট আছে সেই সময় দেখবেন যে বিভিন্ন জায়গায় এজ ডিটেকশন বা সাবজেক্ট ডিটেকশন একটু মিস করে। এডিটিং এর ক্ষেত্রে অনেক ক্যাপাবিলিটি আছে, তাছাড়া অনেকগুলো স্টক এডিটিং এর জন্য প্রিসেট আপনারা পাবেন, যেমন default portrait lighting, auto enhance, magic ইরেজারের মতো অনেক ধরনের ফটো এডিটিং এর ক্যাপাবিলিটি আছে, যেটা যদি আপনি সামহাও একটু আয়ত্ত করে নিতে পারেন তাহলে আমি ডেফিনেটলি বলতে পারি এটার ফটোগ্রাফি আপনার পছন্দ হবে। এবং অনেকে আছে যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চায়, এখন কিন্তু অনেকেই আছে আমরা মোবাইল দিয়ে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন করি। যখন আপনি তিরিশ হাজার টাকা বাজেটে একটা ব্র্যান্ড নিউ ফোন কিনবেন তখন ভিডিওগ্রাফিতে আপনাকে ডেফিনেটলি ইভেন চল্লিশ হাজার টাকার আশেপাশে ফোন কিনলেও ভিডিওগ্রাফিতে আপনাকে স্যাক্রিফাইস করতে হয়, কারণ অত ভালো প্রসেসিং দিতে পারে না। সেই জায়গায় এই ফোনটা ডেফিনেটলি অন্যান্য ফোনগুলোকে ইজিলি বিট করে ফেলতে পারে, কারণ ফোর কে সিক্সটি এফপিএস এ আপনি কন্টিনিউয়াসলি দুইটা লেন্স দিয়ে ভিডিও করতে পারবেন। আর যদি সিনেম্যাটিক মোডে ভিডিও করতে চান ফুল এইচডি করতে পারবেন শুধুমাত্র মেইন সেন্সর দিয়ে। সো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, নর্মালি যদি ভিডিওগ্রাফি করতে চান ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করে সেটা স্লো মোশন করা, সেটার ক্যাপাবিলিটি, যারা ব্লগ কন্টেন্ট ক্রিয়েট করতে চান, রান অ্যান্ড গান টাইপের শুট করতে চান, এটা কিন্তু দারুণ স্টেবল ভিডিও প্রোভাইড করে এবং যেটা ডিটেইলে কিন্তু অসাধারণ।
আচ্ছা,
লাইক কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ওইটাকে নিয়ে আবার কালার গ্রেডিং করে এডিট করেন, সেই ক্যাপাবিলিটি এই ফোনটার ভিডিও ক্যামেরা থেকে আপনারা পাবেন। তবে হ্যাঁ, এটা সিনেম্যাটিক মোডে আর একটু ইমপ্রুভ হইতে পারতো, বাট বাজেট সেগমেন্টে এটাকে কমপ্লেন করতেছি না। ক্যামেরা সেন্ট্রিক ফোন হিসেবে এটা বাজেট সেগমেন্টে বেস্ট হবে। এবং এখানে কিন্তু তেতাল্লিশশো পঞ্চান্ন মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আছে, যেটাকে আপনারা ফাস্ট চার্জ করতে পারবেন বিশ ওয়াট পর্যন্ত, আবার ওয়্যারলেস চার্জ আছে, রিভার্স চার্জও করতে পারবেন। সো এইটা সেগমেন্টে বেস্ট হবে।
আমি একটু ব্যাক পেজ করি গাইস, ওয়েট।
এবং এখানে কিন্তু তেতাল্লিশশো পঞ্চান্ন মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
মানে তেতাল্লিশ মানে কি চার হাজার তিনশো পঞ্চান্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি, ঠিক আছে। মানে ব্যাটারিটা আসলে কম মনে হচ্ছে, পাঁচ হাজার এমএএইচ তো হলে আসলে ভালো হতো, বাট এই যুগে এখন ছয় হাজার পাঁচশো সাত হাজার এমএএইচ এর ব্যাটারি পাওয়া যায়, যদিও এটা অনেক আগের ফোন, ঠিক আছে। তো বিশ বাইশ হাজার টাকা ফোনের মধ্যেও মানে আমরা কি বলে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো বা ছয় হাজার এরকম আমরা কি ব্যাটারি মানে ব্যাটারি পেতে, ঠিক আছে। বাট এখানে তেতাল্লিশ হাজার মানে চার হাজার তিনশো পঞ্চান্ন এমএএইচ এর ব্যাটারি, যেটা আমার কাছে মোটেও ভালো লাগছে না প্রায় মানে এই যুগে এসে, ঠিক আছে। এই হিসেবে আমি এটা কি বলে আমার কাছে ভালো লাগছে না, ঠিক আছে। কারণ ব্যাকআপ পাবো কতক্ষণ সেটা জানি না।
তো তোমরা যদি চাও অবশ্যই নিতে পারো এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
আছে, যেটাকে আপনারা ফাস্ট চার্জ করতে পারবেন বিশ ওয়াট পর্যন্ত, আবার ওয়্যারলেস চার্জ আছে, রিভার্স চার্জও করতে পারবেন। সো এইটা এখনো অসাধারণ ব্যাটারি ব্যাকআপ আপনাকে প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা
লাইক নর্মালি ব্যবহার করলে পাঁচ ছয় ঘন্টা ইজিলি আপনারা স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর এইটার একটা a day with content very soon আসতে যাচ্ছে, বা হয়তো বা এই ভিডিও দেওয়ার আগে সেটা আপলোড হয়ে যেতে পারে, সেটা দেখলেও আপনারা ব্যাটারি সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবেন। আমার মনে হয় না যে ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাদেরকে চিন্তা করা লাগবে। সো ফাইনালি যদি আমি বলি যে ছাব্বিশ হাজার টাকায় এই ফোনটা আসলে কেমন হবে, যদি আপনি লং টাইম ধরে ব্যবহার করতে চান, বেটার ক্যামেরা, একদম বাজেটের মধ্যে বেস্ট ভিডিওগ্রাফি, তাহলে আমি নিশ্চিন্তে বলতে পারি যে এই ফোনটা লং টাইম ব্যবহার করতে গেলে আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন।
তাই
আর যদি মনে হয় যে আমার best of the best display লাগবে বা মিডিয়া এনজয় করার জন্য, তাহলে হয়তোবা অন্য অপশন পাইতে পারেন, but still I prefer this over brand new phone.
hmm
So আপনারা যদি কেউ এটা ব্যবহার করেন অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। আর যদি অন্য অন্য কোনো ফোন এই, এই বাজেটের মধ্যে আপনি কিনে থাকেন সেটার এক্সপিরিয়েন্স কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর অনেকেই নেটওয়ার্কের ইস্যুস নিয়ে জানতে চাইতে পারেন। সো নেটওয়ার্কের ইস্যুসের ব্যাপারটা এমন, আমি অনেক ভিডিওতেই বলছি, সো যে কারণে অত বেশি গুরুত্ব দিয়ে এখন বলতে চাই না, বাট তারপরে যারা নতুন তাদেরকে একটু বলি, পিক্সেলের ডিভাইসগুলোতে নেটওয়ার্কের ইস্যুস আছে, কোন মডেলে কোন সময় হয় এটা কনফার্ম করে বলা যায় না। সো এইটার একটা রিস্ক আপনাকে নিয়েই কিনতে হবে। সো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
ওকে গাইস, এখানে পজ করে দিলাম, ঠিক আছে, ভিডিওটি এখানে শেষ। হ্যাঁ, Pixel seven মাত্র ছাব্বিশ হাজার টাকা। যদিও এটা আমি ভাবছিলাম হয়তো নতুন ফোন, ব্র্যান্ড নিউ ছাব্বিশ হাজার টাকা, যেটা আসলে খুবই ভালো ছিল, বাট এটা ব্র্যান্ড নিউ না ভাই, এটা হলো ইউজ ফোন বা ওল্ড ফোন বা পুরাতন ফোন, ঠিক আছে। যারা আগে ইউজ করেছে তাদের সেই ফোনগুলো তারা বিক্রি করছে, ঠিক আছে। পিক্সেল হেভেন, ঠিক আছে, পিক্সেল হেভেন তারা মানে এই ফোনগুলো কি মানে ইউজ ফোনগুলো তারা ছাব্বিশ হাজার টাকা বিক্রি করছে, ঠিক আছে, এই আর কি। তো এই যুগে এসে এই ফোন আমি আসলে আমি প্রেফার করবো না, ঠিক আছে, অ্যাটলিস্ট আমি প্রেফার করি না। কারণ কি বলবো ভাই, আগে এক সময় ছিল যখন Pixel seven এটা অনেক ভালো ছিল ওই যুগে শিখে, কিন্তু বর্তমান যুগে এর থেকেও মানে এই দামে এই প্রাইসে এর থেকেও ভালো ভালো মানে মানে কি ভালো ভালো যে এই জিনিসগুলো এগুলো সুন্দরভাবে প্রোভাইড করছে, ঠিক আছে। হয়তো ক্যামেরার দিক দিয়ে এটা এখনো এগিয়ে আছে, ঠিক আছে, ক্যামেরার দিক দিয়ে এটা আসলে এগিয়ে, ভিডিওগ্রাফি প্লাস ফটো মানে ছবিগুলো আসলে সুন্দর। তারপরও যদি ব্যাটারি ব্যাকআপ বলি বা চার্জিং চার্জিং ও চার্জার বা এগুলো বলি, তাহলে এগুলো মানে ওইখান থেকে বা ডিসপ্লে তাহলে অনেক পিছিয়ে আছে, ঠিক আছে। বিশেষ করে যদি ডিসপ্লের কাছে আসি তাহলে ডিসপ্লে চিন বেজেল অনেক মোটা, ঠিক আছে। আপার লেভেলটা মানে আপার চিন যেটা, এটা অনেক মোটা, আর সাইড মানে সাইড চিন আর এই সরি আপার চিন না, লোয়ার চিনটা আসলে অনেক মোটা, আপার চিন আর সাইড চিন সবগুলোই মোটা মোটা, ভালোই মোটা, ঠিক আছে। আর এই কারণে ডিসপ্লেটা ভালো লাগলো ভালো লাগছে না এই আর কি। আর এই যে কি বলে ব্যাটারি চার হাজার তিনশো পঞ্চান্ন এমএচের ব্যাটারি, যেটা এই যুগে আসলে এই ফোনের ছাব্বিশ হাজার টাকার সাথে মানানসই না, কারণ পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ফোনের মধ্যে পাঁচ পাঁচ থেকে ছয় হাজার এমএচের ব্যাটারি বা ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি পাওয়া যায়, ঠিক আছে। তো ওই হিসেবে এটার ব্যাটারি কেমন হবে সেটা বর্তমানে আমি যদি হেভি ইউজ করি পাঁচ ছয় ঘন্টা, আর নর্মাল ইউজ করি তো ছয় আট থেকে নয় ঘন্টা এই, কিন্তু তারপরেও আমার একটা আইডিয়া আছে যে এখানে পাঁচ ছয় ঘন্টার বেশি ইউজ করা যাবে না এই আর কি। তো ওই হিসেবে একটা ব্যাটারি ব্যাকআপ বেশি একটা ভালো না, ঠিক আছে। আর চার্জার সাপোর্ট করে বিশ ওয়াটের, যেটা আমার কাছে মোটেও ভালো লাগেনি এই আর কি।
আর হ্যাঁ, এর যে কি বলে মানে ডিজাইনটা ডিজাইনটা আসলে ইউনিক, ঠিক আছে। পিক্সেলের ফোনগুলোর ডিজাইন আসলে ইউনিক হয়, বিশেষ করে ক্যামেরা সাইডগুলো আসলে ডিজাইন অনেক ইউনিক, মানে অন্যান্য ফোনের সাথে মিল পাবে না, এটাই এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এই ডিজাইনটা অনেকের কাছে ভালো লাগতে পারে, অনেক কাছে ভালো লাগে না, বাট পার্সোনালি এই ডিজাইনটা মোটামুটি আমার কাছে ভালো লাগে এই আর কি, বাট একটু ইউনিক হিসেবে অনেক কাছে যাতে ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। আর যদি বলি এর ক্যামেরাটা, হ্যাঁ ভিডিওটিগুলো খুব মানে দুইটাই সামনে এবং পেছনে ক্যামেরা, মানে four K thirty sixty F P S video করেছে, যেটা একটা প্লাস পয়েন্ট, বিশেষ করে আমাদের মতো যেটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য আসলে মানে খুবই একটা প্লাস পয়েন্ট বলা যায়, কারণ ফোর কে থার্টি মানে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাচ্ছে, যেটা খুবই ভালো এই বাজেটের মধ্যে। এই বাজেটের মধ্যে হয়তো অন্যান্য ফোনে ফোর কে থার্টি এফপিএস আমরা ভিডিও করতে মানে ফোর কে থার্টি অথবা ওয়ান কে থার্টি এরকম পাবো, বাট মানে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও এটা আসলে পাওয়া মুশকিল। তো ওই হিসেবে ভিডিও করার থেকে বা মানে ছবি দিক থেকে হয়তো এটা অনেকটা এগিয়ে থাকবে, এই এতটুকুই শুধু ভালো দিক, ঠিক আছে। এছাড়া মোটামুটি এটা আমার কাছে পুরান মোবাইল হিসেবে আমার কাছে এটা মোটেও ভালো লাগছে না, কারণ এটা কখন নষ্ট হয়ে যাবে বা কখন কী হবে বলা যায় না ভাই। প্লাস দামটাও মোটামুটি ছাব্বিশ হাজার টাকার মধ্যে, ঠিক আছে, যা প্রোভাইড করছে এর থেকে ভালো ভালো ফোন আরও পাওয়া যাচ্ছে। হয়তো ক্যামেরার দিক দিয়ে পিছিয়ে থাকবে, বাট ব্যাটারির দিক দিয়ে বলো, ডিসপ্লের দিক দিয়ে বলো, ডিসপ্লে চিপ দিক দিয়ে বলো, ডিসপ্লে প্রোটেকশন প্লাস অন্যান্য দিক দিয়ে হয়তো এগিয়ে থাকবে এই আর কি। ডিজাইনের দিক দিয়েও হয়তো এটা কারো ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, তাই সেই হিসেবে এটা মানে বলা যায় মোটামুটি ব্যালেন্স ফোন হলো, মানে আমার কাছে এটা ভালো লাগে, ঠিক আছে। তো ছাব্বিশ হাজার টাকা আমি এই ফোন অবশ্যই নিব না, এটা হলো পুরাতন ফোন। আর তোমরা যদি অফিসিয়াল নিতে চাও তাহলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, তো এর থেকে ভালো ফোন আরও পাওয়া যাবে, ঠিক আছে। হয়তো ক্যামেরা হিসেবে একটু এগিয়ে আছে এই, এছাড়া আর কোনো কিছু না। তার একটু যদি আমরা খোঁজাখুঁজি করি তাহলে এর থেকে ভালো ফোন প্লাস ক্যামেরা সহ পেয়ে যাবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।